হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটু ভিডিওতে জানাচ্ছি সব আমন্ত্রণ। তো আজ আমরা এই ভিডিওতে দেখাবো যে আমরা বিয়ের আগের রাত্রে, বিয়ের দিনের আগের রাত্রে আমরা কি কি কাজ করছি। তো এটি আমি খুব অল্প করে ভিডিওটা বানাচ্ছি, তো আপনি আপনারা ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবেন, তো ভিডিওগুলো উপভোগ করবেন। এখানে একটি ভিন্ন একটি ভিডিও আছে, জানি না এখানে সবাই কিভাবে নিবেন, বা অনেকে আছে না বিয়ের আগের রাত্রে কি করে যে গায়ে হলুদ করে বা মেহেদি সন্ধ্যা করে বা অনেক কিছু, গান নাচ যাই হোক অনেক কিছু করে। আমরা কিন্তু ওগুলা করি না, কোনো বিয়েতেই আমরা ওগুলা করি না। সামনে ভিডিওতে দেখতে পারবেন। তো শুরু হচ্ছে এখানে রান্নাবান্নার কাজ। আমরা এগুলা না করে কি করছি, এই যে মেহেদি সন্ধ্যা বা গায়ে হলুদ, গায়ে হলুদ না, গান নাচ বাজনা যাই হোক ওগুলা না করে আমরা গজল সন্ধ্যার ব্যবস্থা করেছি।
হইছে দিল।
গজল সন্ধ্যার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখতে পাবেন গজলের জন্য অনেক লোক আসছেন, তাই এই রান্নাগুলা চলতেছে।
ঠিক আছে।
রাত আটটার দিকে আসবেন ওরা, মানে এশার নামাজের পর। তাই আমরা একটু তাড়াতাড়ি করছি রান্নার জন্য, রান্নাটা যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। তো রান্না চলতেছে, আমি আর আমার মামা মিলে আমরা দুজনে রান্না করতেছি। মামা আমার সাথে আছেন, দেখুন মামা নাড়া দিচ্ছেন, আমিও করছি, মামাও করছেন, এইভাবে মিলেমিশে দুজনে করতেছি। আর উপরে চলতেছে আরও রান্না বান্না, আর নিচেরগুলো আমি আর মামা করতেছি। তো একটু পরে আসবেন, গজল সন্ধ্যা হবে, ওই জন্য গজল সন্ধ্যার জন্য যে শিল্পীরা আসবেন তাদের জন্য খাওয়ার আয়োজন চলতেছে।
হইছে, সারা উতরা নাই নি, খালি ওখান রইছে উতরাইবার বাকি। একটু ফাঁক করে দুকাছে ও মাঝখানে।
প্রায় পঞ্চাশ জনের মতো, পঞ্চাশ জনের মতো বলা হয়েছে যে রান্না করতে।
ওই যে নরম হইতো না, নরম হইতো না, এটা বাতে পানি টানে চাউলে।
তখন ঘুরতাম না, ঘুরলে ফাঁফের
মোটামুটি পঞ্চাশ জনই
হ্যাঁ
পাত আইব আর পানি টানতো না,
হবে, দুই টেবিলে খাওয়ানো হয়েছে।
জি, একটু বাতাসে যাক
বুঝছো নি, নরম হয়ে যাবে।
তো পঞ্চাশ জনের রান্না বান্না চলতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
পানি।
আর এই যে সন্ধ্যা, গজল সন্ধ্যা বা গজলের স্টেজ বানানোর জন্য কোনো মানে কি বলে কোনো স্টেজ বানানো হচ্ছে না, কারণ যে নিচের তলার যে ফোর্সটা আছে, ফোর্সের উপরে ঠিক দোতলায় ফোর্সের উপরে বড় একটি ব্যালকনি, অনেক বড় হয় যে অনেকগুলো লাইট দেখা যাচ্ছে ওইখানে, ওই ব্যালকনির জায়গায় হবে গজল শিল্পীরা, গজল শিল্পীরা ওইখানে তাদের সঙ্গীত, গজল সঙ্গীত পরিবেশন করবেন। খুবই সুন্দর ওইখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে আমার যাওয়া সম্ভব ছিল না, তাই ফুটেজগুলো নেওয়া হয়নি। আশা করি অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন, পরবর্তী যে ফুটেজগুলো দেখতে পারবেন আপনার ওইখানে। ওই দেখুন আলো নিভিয়ে ভিডিও করা হচ্ছে, জ্বালিয়ে করা হচ্ছে। আসলে এটা একটা দুষ্টামি, তো উপভোগ করুন সবাই।
লরির
টানে, ওই সবুজ মিনারের টানে সুন্নিয়তের পাল তুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি। ভয় কিরে ভয় নিত্য বাজে এই চেতনায় বালাকু, যাও এগিয়ে বীর সেনাদল এই আকীদা কটুট। ভয় কিরে ভাই নিত্য বাজে এই চেতনায় বালাকুট, যাও এগিয়ে বীর সেনাদল এই আকীদা কটুট। আউলিয়াদের পথের ধুলোয়, আউলিয়াদের পথের ধুলোয় যাক মিশে জীবন গুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি। আমাদের এই যাত্রা আল্লাহ কবুল করে নাও তুমি, করো ঠিকানা আমাদের ওই মদিনার পাক ভূমি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনে এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি।
আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এই ঘাটে ওই ঘাটে তরিবা মন মাঝি রে, তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা। বলো বীরবে কবে ওই মদিনার বন্দরে নাও তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা, তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা মন মাঝি রে, তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা। ওই ঘাটে না বিরলে রে মাঝি হইবে বিফল তরি বাবা, হইবে বিফল এই অদমের বিরহের গান গাওয়া। ওই ঘাটে না বিরলে রে মাঝি হইবে বিফল তরি বাবা, হইবে বিফল এই অদমের বিরহের গান গাওয়া। তুমি সব বুঝো এই মজনুনির, তবু কেন যে কান্দাও তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা, তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা মন মাঝি রে, তুমি এই ঘাটে ওই ঘাটে তরিবা, ওই ঘাটে তরিবা তুমি এই ঘাটে এই ঘাটে তরিবা।